ইনক্রিজ the fattening performance, এটা কিন্তু মোটা তাজা দ্রুত কাজ করে। Calm down the relieving stress, এটার মধ্যে স্ট্রেস থাকে, গরুর মধ্যে কিন্তু স্ট্রেস পড়ে, স্ট্রেস পড়ার কারণে কিন্তু গরু উত্তেজনা হয়, পেনিস বের করে এটার যে এনার্জি আছে এটা কিন্তু বের করে দেয়, পানির মাধ্যমে এটা বের করে দেয়। ইনক্রিজ ওয়েট গেইন, এটা খুব দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ডিক্রিজ ডিসিজেস প্রিভেন্স, অর্থাৎ রোগের যে প্রাদুর্ভাব আছে এটা কিন্তু কমায়। অর্থাৎ অক্সকুলে কিন্তু আপনি শুধুমাত্র যে এটার স্ট্রেস প্রতিরোধ করবে এটা না, অক্সকুল কিন্তু আপনার মোটা তাজা সাহায্য করবে, যেহেতু এটার মধ্যে অনেকগুলো ভিটামিন আছে, বিশেষ করে ভিটামিন B12 আছে। আমরা জানি যে সাইকোবালামিন ভিটামিন B12, অর্থাৎ আমরা যে ক্যাটাফস ইনজেকশন করি ওখানে কিন্তু ভিটামিন B12 আছে। অর্থাৎ আপনাদেরকে আসলে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, আজকে যে বিষয় নিয়ে টপিক নিয়ে আলোচনা করবো। তো আসলে আমরা যারা ষাঁড় গরু লালন পালন করি, বিশেষ করে মোটা তাজার উদ্দেশ্যে ষাঁড় গরু লালন পালন করি, তাদের কিন্তু একটা সমস্যা সবার হয়, একদম কমন একটা সমস্যা সবার। অর্থাৎ যারা গরু বিশেষ করে ষাঁড় গরু পালছে বা পালে তাদের এই সমস্যা হয় না এমন একজনও বলতে পারবেন না, প্রতিনিয়ত সবার এই সমস্যাটা হয়। কি সমস্যা হয়? যে একটা গরু যখন তার 1 বছর পূর্ণ হয়, কোনো কোনো গরু আছে 1 বছর, কোনো গরু আছে 1.5 বছর, কোনো গরু আছে 1 বছর আগেও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এটা কিন্তু গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। আপনি যদি গরুর যত খাবারই খাওয়ান, যত ভিটামিন মিনারেলস দেন, অ্যামাইনো অ্যাসিড দেন, ফিশ মিল দেন, যত প্রোটিনযুক্ত খাবার দেন, যত কিছুই দেন, আপনার গরুর যদি এই সমস্যা থাকে, বিশেষ করে ষাঁড় গরুর যদি এই সমস্যাটা থাকে, তাহলে কিন্তু গরু মোটা তাজা হবে না। তো আমরা গরু মোটা তাজার জন্য কিন্তু অনেকগুলো মেডিসিন ব্যবহার করি, অনেক কিছু খাবার টাবার অনেক কিছু কিন্তু দেই, অনেক প্রতিদিন অনেক ধরনের ভিটামিন সুষম জাতীয় খাবারও দেই। তো গরুর হৃষ্টপুষ্ট হচ্ছে না, কারণ কি অনেক গরুর কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো আমার একটা গরু, আমার এই গরুটা একটা গরু, এই 2 নম্বর গরু, এই যে কর্নারে যে গরুটা দেখছেন, এই গরুটা, আমার এই গরুটা আর এই পাশের গরুটা কিন্তু সমান একই সময় গরু কিনা, অর্থাৎ একই সময় গরু কিনা 5-6 মাস আগে কিনছি দুটোটা গরু। তো এখন যদি আমি বিক্রি করতে যাই, তাহলে এই গরুটা এবং এই গরুটা ডিফারেন্স কমপক্ষে 30,000 টাকা ডিফারেন্স আছে। অর্থাৎ একই দামে কিনছি, একই সময় পালছি, একই খাবার খাওয়াইছি, কিন্তু গরুর গ্রোথ কিন্তু একই আসে নাই। এই গরুটার কিন্তু আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি যে এই কর্নারের গরুটা কিন্তু আমি কয়েকদিন আগে ভিডিও দিছি কি এটার আমি অ্যামাইনোবিট ইনজেকশন পর্যন্ত করছি, অ্যামাইনোবিট ক্যাটাফস ইনজেকশন দিছি। কারণ কি এটার গ্রোথ আসতেছে না, এটা কিন্তু পর্যাপ্ত খাবার খেতেছে, আমার খাবারের তুলনায় কিন্তু এটা গ্রোথ নাই। তো আমি কিন্তু স্যাটিসফাই না, এটার যেই মানে গ্রোথ আসতেছে এটা দিয়ে কিন্তু আমি স্যাটিসফাই না, যে সন্তুষ্ট না যে খাবার তুলনায় গরু গ্রোথ নাই। তো এখন আমি আসলে আজকে একটা জিনিস ফলো করছি যে আমার গরুটার সমস্যাটা কি। আমি আজকে সকালবেলা যখন গরু ঘরে আসলাম, গরুর খাবার খাওয়াবো, গরুর ঘর পরিষ্কার করবো, ঘুম থেকে নামাজ পড়ে আসলাম, তো আইসাই গরুর ঘর খুলছি, খোলার পরে দেখি যে এটা এই সমস্যা। কি সমস্যা? ওইটার উত্তেজনাজনিত সমস্যা, হরমোন জাতীয় সমস্যা, স্ট্রেস হয়, এটা মানে জাম্পিং করে। জাম্পিং করলে আমরা জানি যারা গরু লালন পালন করি, এটার যত এনার্জি আছে, অর্থাৎ যে খাবারটা খাইতেছে, খাবারের মধ্যে যে এনার্জিটা পাইতেছে বডিতে, খাবার থেকে ভিটামিন মিনারেলস যেগুলোই পাইতেছে, ক্যালসিয়াম দেন, যাই কিছু দেন, এই সব কিছু কিন্তু তার এই যে জাম্পিং করতেছে, উত্তেজনা করতেছে, এটার মাধ্যমে কিন্তু বেরিয়ে যেতেছে।
তাইলে কি হইলো, এটার বডিতে কিন্তু স্টোর হচ্ছে না, অর্থাৎ যেই খাবার থেকে যে শক্তিটা এটা কিন্তু জমা হইতেছে না, এটা কিন্তু খরচ হয়ে যেতেছে। অর্থাৎ প্রতিদিন সকালবেলা অনেক গরু আছে প্রতিদিন 2-3 বেলা কিন্তু এই জাম্পিং করে। তো এই উত্তেজনাজনিত সমস্যাটা যদি গরুর আপনি কন্ট্রোল না করতে পারেন, গরুকে আপনি যতই খাওয়ান, যতই খাবার দাবার দেন, ডেলি 6 কেজি খানা দিলে কোনো লাভ হবে না। গরু থেকে প্রপার প্রোডাকশন পাইতে গেলে কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে আপনাদেরকে যারা ষাঁড় গরু লালন পালন করে তাদেরকে বলবো, ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। গরু যখন আপনি দেখবেন যে খুব উত্তেজনা হচ্ছে, তখন কিন্তু এই জিনিসটা খেয়াল করবেন, এটা প্রতিরোধ করতে হবে। এটার জন্য চিকিৎসা আছে, এটা পরিপূর্ণ চিকিৎসা দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে এটা আপনি বন্ধ করবেন। দেখবেন যে গরু বডি অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ 15 দিনে আপনি গরুর বডি পরিবর্তন চেঞ্জ করতে দেখতে পারবেন। এই যে আমার এই গরুটা দেখেন, আমার এই গরুটা আজ থেকে 1 মাস আগে একটু সমস্যা ছিল। তো আমার ওয়াইফ বলতেছে যে গরুটা তো তাজা হচ্ছে না, যে তা গরুটার সমস্যা কি? তা আমি আসার পরে ও বলতেছে যে গরুটা তো মাঝে মধ্যে দেখি সমস্যা করে, জাউরামি করে। তো এই জাউরামি করার কারণে এই গরুটাই আমি একটু চিকিৎসা দিচ্ছি, জাস্ট 10 দিন চিকিৎসা দিচ্ছি, 1 মাস পরে গরু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিবর্তন হয়েছে। এটা শুধু আমি অ্যাড দেওয়ার জন্য না, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা আমি শেয়ার করতেছি, যাতে আপনি গরু লালন করে উপকৃত হন। আপনি একটা গরুকে যদি 4 কেজি খানাও দেন, 50 টাকা কেজি হলে ডেলি 200 টাকা খাবার খেতেছে, তাহলে এই গরু যদি আপনার ডেলি 200 টাকা খাবার খাইয়া 100 টাকার কোনো মাংস না ধরে শরীরে, তাহলে আপনি তো লোজার হবেন। তাইলে আপনি গরু পালন করে যদি লাভবান হতে চান, গরু পাললে যদি লাভ করতে চান, তাহলে কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। অনেকে শরমে এসে দোকানে বলে না, ডাক্তারে বলে না, শরমে কিছু নাই, সমস্যা হয়েছে সমাধান আছে, অসুস্থ হয়েছে চিকিৎসা আছে, এটা একটা রোগ, এটার কিন্তু সমাধান আছে। তো আমরা এই রোগের জন্য কিন্তু ন্যাচারালি অনেকে অনেক কিছু ব্যবহার করে। কেমন ন্যাচারালি অনেকে অনেক কিছু ব্যবহার করে, অনেকে বেলপাতা ব্যবহার করে, অনেকে ফিটকারি ব্যবহার করে, অনেকে মলাই মাছ ব্যবহার করে। তো আসলে আমি এগুলাতে খুব একটা বিশ্বাসী না, আর আমি ব্যবহার করে দেখছি ওই আহামরি রেজাল্ট পাই না। তো আমার কাছে একটা জিনিস আমি সবচেয়ে বেশি রেজাল্ট পাই, আমি আমার গরুতে সবসময় ইউজ করি, যেমন এই গরুটাকে আমি দুইটা মেডিসিন দিচ্ছি, অর্থাৎ একটা মেডিসিন দুইটা ফাইল দিচ্ছি। যে আমার হাতে একটা মেডিসিন দেখতেছেন, এই যে দেখো, এই যে দেখতেছেন, এই মেডিসিনটা হচ্ছে OX cool, অর্থাৎ নাম দিয়ে কিন্তু অনেকটা বুঝতে পারতেছেন। হ্যাঁ, OX cool মানে ষাঁড় গরুকে ঠান্ডা করে। হ্যাঁ, এটা ষাঁড় গরুকে উত্তেজনা থাকলে এটাকে ঠান্ডা করে। এটা কিন্তু রানাটা Aci company র একটা প্রোডাক্ট। তো এই স্ট্রেস রিলিভার বা এই উত্তেজনা প্রশমিত করার জন্য কিন্তু ব্র্যান্ড কোম্পানির তেমন ভালো কোনো ওষুধ নাই, একমাত্র Aci company আমি একটু ব্র্যান্ড কোম্পানি পাইছি। আর যতগুলো আছে ব্যাটিসল সুপার অক্স আছে, স্ট্রেস রিলিভার, অন্যান্য অনেক কোম্পানি আছে, সেগুলো কিন্তু আপনার নন ব্র্যান্ড, বেশিরভাগই নন ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট। ব্র্যান্ড কোম্পানির মধ্যে আমি একটা পাইছি, তো এটাতে আমি বিশ্বাস করি এবং এইটার মাধ্যমে আমি আমার তো ভেটেরিনারি দোকান আছে, আমি আজকে 7-8 বছর দোকান করি আর গরু পালি আজকে 15 বছর যাবত। আমার প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা থেকে দেখলাম যে যত ওষুধই দিই না কেন, এই অক্সকুলের বিকল্প কিছু নাই। OX cool দিয়ে যথেষ্ট রেজাল্ট ভালো হয়। দু একটা জায়গায় মিস্টেক হইতে পারে, দু একটা জায়গায় ফেল করতে পারে, তবে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু সাকসেস। এই OX cool কিন্তু যথেষ্ট ভালো কাজ করে। তো এই অক্সকুলটা আমি এই গরুটাকে দুইটা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এটার উত্তেজনা সামান্য কিছু আছে, কিন্তু তার বডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মাংস কিন্তু ধরে গেছে, অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাকে আমি আজকে সমস্যা দেখলাম, তো আজকে সমস্যা দেখে আজকে কিন্তু আমি তার বিরুদ্ধে মানে তার জন্য ওষুধ নিয়ে আসছি, কারণ আমাকে লেট করার সুযোগ নেই, কারণ আমি গরুগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বিক্রি করব। তো এটাকে যদি আমি আজকের মধ্যে বন্ধ করতে পারি, আজকে দিই, তাহলে 2-3 দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। এটাকে আমি কিন্তু দুইটা ফাইল আনছি। আপনারা চেষ্টা করবেন একটা গরুর জন্য একটা ফাইল দেওয়ার পর বন্ধ হয়ে যায়, চেষ্টা করবেন বন্ধ হওয়ার পরও আরো দুইটা ফাইল দেওয়ার জন্য। যদি দুইটা ফাইল দেন তাইলে গরু কি পরিপূর্ণভাবে এই স্ট্রেসটা প্রতিরোধ করে উত্তেজনা কমে যাবে, গরু খাবার দাবার পরিপূর্ণ খাবে এবং যা খাবে তা বডিতে থাকবে এবং গরু দ্রুত সময় মোটা তাজা হতে বাধ্য। আপনি যে পরিমাণ খাবার খাওয়াইতেছেন, খাবারে যে ভিটামিন, মিনারেলস বা এনার্জি আছে এটা কিন্তু পুরো বডিতে থাকবে, যার কারণে কিন্তু গরু দ্রুত মোটা তাজা হবে। তো অক্সকুল সিরাপটা সম্পর্কে আমাদের একটু ধারণা দিয়ে, অনেকে জানেন, তারপরে বলি অক্সকুল সিরাপ কিন্তু কি কি থাকে উপাদান থাকেন, ভিটামিন B1 আছে, ভিটামিন B6 আছে, ভিটামিন B12 আছে, ভিটামিন D আছে। তারপর কিছু হার্বাল প্রোডাক্ট আছে, এজিলিয়া মার্মালাস আছে, বেনিসিয়া হিসপিডিয়া আছে, ল্যাকটুকা সেটিভা আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের উপাদান দ্বারা কিন্তু ওই অক্সকুলটা গঠিত। তবে এটার ইন্ডিকেশনটা দেখেন কি কি জায়গায় ব্যবহার করে, কোন কোন কাজ করে দেখেন। ইন্ডিকেশনটা হচ্ছে ইনক্রিজ the fattening performance, অর্থাৎ এটার যে আপনার মোটা তাজার পারফরমেন্সটা বাড়ায়, calm down the bull by relieving external stress. এটা বলছে ইনক্রিজ the fattening performance, এটা কিন্তু মোটা তাজা দ্রুত কাজ করে, calm down the relieving stress, এটার মধ্যে স্ট্রেস থাকে, গরুর মধ্যে কিন্তু স্ট্রেস পড়ে, স্ট্রেস পড়ার কারণে কিন্তু গরু উত্তেজনা হয়, পেনিস বের করে এটার যে এনার্জি আছে এটা কিন্তু বের করে দেয়, পানির মাধ্যমে এটা বের করে দেয়। ইনক্রিজ ওয়েট গেইন, এটা খুব দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ডিক্রিজ ডিসিজেস প্রিভেন্স, অর্থাৎ রোগের যে প্রাদুর্ভাব আছে এটা কিন্তু কমায়। অর্থাৎ অক্সকুলে কিন্তু আপনি শুধুমাত্র যে এটার স্ট্রেস প্রতিরোধ করবে এটা না, অক্সকুল কিন্তু আপনার মোটা তাজা সাহায্য করবে, যেহেতু এটার মধ্যে অনেকগুলো ভিটামিন আছে, বিশেষ করে ভিটামিন B12 আছে। আমরা জানি যে সাইকোবালামিন ভিটামিন B12, অর্থাৎ আমরা যে ক্যাটাফস ইনজেকশন করি ওখানে কিন্তু ভিটামিন B12 আছে। অর্থাৎ এই অক্সকুলটা কিন্তু আপনার মোটা তাজা যথেষ্ট হেল্প করে। আপনার গরু যদি কোনো সমস্যা মনে হয় যে খাবার খাইতেছে গরুর রেজাল্ট নাই, মোটা তাজা হচ্ছে না, তখন কিন্তু আপনারা এই অক্সকুলটা অনায়াসে ব্যবহার করবেন, কোনো সাইড এফেক্ট নাই। অক্সকুল খাওয়ানোর পর মিনিমাম 3 মাস, এই অক্সকুলটা খাওয়ানোর পর আমি আবারও বলি মিনিমাম 2 থেকে 3 মাস গরু খুব ভালো থাকবে। যদি কোনো গরু দীর্ঘমেয়াদী গরু লালন পালন করেন তাইলে কিন্তু আপনি চেষ্টা করবেন 3 মাস পরে প্রয়োজনে আরো একটা ফাইল বা দুইটা ফাইল খাওয়াই দিবেন, কারণ আপনি প্রতিদিন গরুর পিছনে 300 টাকা খরচ করতে পারেন, 3 মাস পরে 300 টাকা খরচ করলে আপনার তো লাভ হচ্ছে, লস নাই। তো এই জন্য আপনারা গরু লালন পালনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, বিশেষ ষাঁড় গরুর ক্ষেত্রে এই সমস্যাটা থাকলে আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল। আব্বু এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও। দর্শক আমি আপনাদেরকে গরুটা দেখাই যে মাশাআল্লাহ, এই যে গরুটা দেখেন, এই যে গরুটা দেখেন, দেখা যায় পুরো পুরো গরু দেখা যায়? দেখা যায় নি? দেখা যায়? আরো ইয়ে করে দাও এটা, এই তো, এই যে দর্শক দেখেন এই যে গরুটা, এই গরুটা আমার আলহামদুলিল্লাহ, এই গরুটা কিন্তু আমি যে গরুটা সমস্যা বলতেছি এই গরুটা, এটা আমি এটা প্রথম কিনছি, এটার পাশাপাশি কিন্তু ওইদিক যাও বাবু, ওইদিক যাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এই যে এটা, এই যে দেখেন এই গরুটা, আপনারা দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন এই গরুটা, এই যে দেখেন, এদিকে আসো, এই কর্নারে এসে দেখাও গরুটা, এই যে দেখেন দুটোটা গরু, এই যে দুটোটা গরু, এই যে গরুটা, এই গরুটার একটু সমস্যা, দেখেন স্বাস্থ্য কিন্তু বোঝা যায়, আপনার এক মণ মাংস ডিফারেন্স আছে। আমি বিক্রি করতে গেলে এখন 30,000 টাকা মিনিমাম ডিফারেন্স হয়ে গেছে। তো দর্শক, এটা হচ্ছে সমস্যার কারণে এই গরুটা কিন্তু তাজা হইতেছে না। হ্যাঁ, আমি কিন্তু এই জন্য আমি ওই দিন আমার ক্যাটাফোস ইনজেকশন বা অ্যামাইনোভিট ইনজেকশনটা কিন্তু এই জন্য দিছি এই গরুটারে, আবার ওই গরুটার সমস্যার জন্য দিছি। তো এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমার এই গরুগুলাকে, এই গরুটারে অক্সকুলটা ইমার্জেন্সি খাওয়ানো দরকার। তো আমি অক্সকুল কতটুকু দেই, কিভাবে দেবো, এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন। দেখেন আমি অক্সকুলটা, দর্শক, আমি এই যে অক্সকুল সিরাপটা, আমি একটা সিরাপ ভাঙছি, দুইটা সিরাপ আনছিলাম, আমি দুইটা সিরাপ দেখাইছি যে আমার হাতে দুইটা অক্সকুল সিরাপ আছে, দেখছেন, এর মধ্যে একটা সিরাপ আমি ভাঙছি। আমি কিন্তু কন্টিনিউয়াসলি দুইটা সিরাপ খাওয়াবো, আপনারা চেষ্টা করবেন দুইটা সিরাপ খাওয়ানোর জন্য। তো এই সিরাপটা কিন্তু আমি এটার মধ্যে 50 মিলি পরিমাণ দিয়ে দিছি, 50 মিলি পরিমাণ দিছি এটার মধ্যে। তো আর আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব, কারণ এটা যেহেতু দানাদার খাবার খাওয়াই লেছি, এখন যদি আমি লবণ টবণ না দিই তাহলে কিন্তু এটা খাবে না। যে দেখেন অক্সকুলটা আমি সরাসরি দিয়ে দিছি, দেখি কিভাবে খায়, খায় কিনা। খাচ্ছে কিন্তু। আসো এদিকে আসো, দেখাও। দাঁড়া, আস্তে আস্তে আস্তে। এই যে দেখেন অক্সকুলটা কিন্তু আমি এই ভুসির সাথে ভুট্টার সাথে মিক্স করে দিয়েছি। যারা অক্সকুল খাওয়াবেন তারা এই মিডিয়াম সাইজের গরুর জন্য 50 মিলি দিতে পারে। আর যদি ওভার সাইজের গরু হয় তো এই গরু কিন্তু আপনি 100 মিলি পর্যন্ত সর্বোচ্চ দেওয়া উচিত। তো অক্সকুল না দিলে কি হবে, এই যে গরুটার যে সমস্যা, এটা যদি ভালো না হয় আমি গরুর খাবার খাইতে পারবো ডেলি 400 টাকা 300 টাকার কিন্তু কোনো লাভ হবে না, এটার কোনো গ্রোথ নাই, কোনো উন্নতি নেই এটার মধ্যে। তো অবশ্যই যারা এই যদি সমস্যা আছে, তারা এই গরুগুলা নিয়ে সমস্যা আছেন, টেনশন আছেন যে এই সমস্যা নিয়ে, তারা অবশ্যই অক্সকুল খাওয়াবেন। তাহলে অবশ্যই আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন আর গরু লালন পালন করে লাভের মুখ দেখতে পারবেন। তাছাড়া কিন্তু অনেক সমস্যা। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো যারা এই ধরনের সমস্যা ভুগতেছেন তারা এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।